শীতের সকালের একটি ব্লগ। ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে শীতের সকালে কি কি পাওয়া যায় এবং পরিবেশটা কেমন থাকে সবকিছুর বিস্তারিত জানাবো আজকের এই ব্লগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্লগটা যদিও একটু লেট আপলোড দেওয়া হলো, কিন্তু এই ব্লগটি হলো শীতের দিনের একটি সকালবেলার ব্লগ। তো আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি কিন্তু শীতের সকালে এতটা সকালবেলাও ঘুম থেকে উঠি না, কিন্তু সকালবেলা একটা দিন পার্কে হাঁটাহাঁটি করব, পিঠাপুলি খাবো, এই সব কিছুর জন্য একটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর আমি ঘুম থেকে উঠা বের হতে হতে দেখলাম যে একটু করে রোদের উকি দিচ্ছে। আর এখনও দেখেন বাহিরে কি পরিমাণের কুয়াশা, আর এই কুয়াশা ঘেরা চাদর,
এর পরিবেশটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার কাছে তো কুয়াশা ঘেরা সকাল অনেক অনেক ভালো লাগে। আমার খুব ইচ্ছে করে মানে একদম ঘন কুয়াশার সকালবেলা আমি একটু হাঁটাহাঁটি করব। কিন্তু আসলে এত সকালবেলা আমাকে নিয়ে কেউ বের হবে না, যার জন্য আমার হচ্ছে বের হওয়া হয় না। আর একা একা যেহেতু বের হইতে পারবো না, সো আর কি আর করার, লেপের তলেই আমি সকালবেলাটা কাটাই দেই। তো যাই হোক, এই যে গল্প করতে করতে একদম পার্কে চলে আসছে। আর দেখেন রোদ কি সুন্দর করে একদম গাছের কি বলে গাছের ডালপালার মাঝখান দিয়ে রোদগুলা কি সুন্দর করে একদম উঁকি দিতেছে। আর এখানে হচ্ছে সকালবেলা আইসে দেখে এখানে একটা মেলা হইতেছিল, তো এই মেলারও আমার একটা ভিডিও ছিল। তবে আমাদের ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে সকালবেলার বিভিন্ন রকমের চিত্র দেখা যায়, মানে এটা যদি কেউ যদি না আসে তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা সৌন্দর্য আসলে কতটা। আর এই রাস্তাগুলা দিয়ে হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর একটু কুয়াশার আসলে ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু ওই কুয়াশা প্রায় কাইটা যাইতাছে একদম রোদের জন্য। তো যাই হোক, আমরা ফ্রেন্ড সার্কেল অনেকক্ষণ হাঁটাহাঁটির পর তারপর আমরা ডিসাইড করলাম যে এখন আমরা হচ্ছে পিঠা খাওয়া শুরু করি। আর আমরা যখন পিঠা খাওয়া শুরু করি তখনও কিন্তু আমাদের সবগুলা ফ্রেন্ড আইসা সারে নাই। তারপর চিন্তা করলাম যে না, আমরা নিজেরা হচ্ছে যে কয়জন আছি তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই, তারপর ও আসতে থাকুক বা ওরা আসতে থাকুক। তো এই তো আমরা হচ্ছে এখানে একটা চিতই পিঠার দোকানের মধ্যে দাঁড়াইলাম। আর এখানে দেখলাম প্রায় 10-12টা চুলা একদম রেডি করা। এখানে এই দোকানটার মধ্যে অনেক ভিড় ছিল। তো এখানে হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা দিয়ে আমরা হচ্ছে চিতই পিঠা খাইলাম। আর যেহেতু একটু ঝাল বেশি খায় ফেলাইছি, তারপর চিন্তা করলাম একটু মুখটাকে তো একটু মিষ্টি করা লাগে। তারপর খেজুরের গুড় দিয়ে নারকেল দিয়ে একটা ভাপা পিঠা খাইলাম, এটা অনেক মজা লাগছে।
এই ভাপা পিঠার দাম 20 টাকা ছিল। আর যে চিতই পিঠাটা খাইছিলাম ওগুলার দাম হচ্ছে 10 টাকা করে ছিল। আর ডিম চিতই খাইলে হচ্ছে 20 টাকা, এটা কম বেশি অনেকেই জানে। আর তারপরে যে পার্কের পরিবেশ দেখেন, সাত সকালবেলা একদম ঘুম থেকে উঠা প্রায় কি পরিমাণের মানুষ হয়েছে। আর স্ক্রিনে যে শাপলা ফুলগুলা দেখতে পারতেছেন, এইটা তোলার জন্য ভাইরে ভাই কি যে পরিমাণের কষ্ট করা লাগছে। মানে ওই লোকটা তো হচ্ছে ছবি তুলতেই দিবে না। তারপর আমি অনেক কষ্ট করে আমার ফ্রেন্ডকে দিয়ে, আমার ফ্রেন্ড
হচ্ছে ও হচ্ছে তুলে দিছে। তো ছেলে মানুষ দেখে আর কিছু বলে নাই। তো এই হচ্ছে অবস্থা। আর তারপর আমরা সকাল দিকে হচ্ছে একটু বাজারের দিকে একটু হাঁটাহাঁটি শুরু করলাম, যে পার্কের যে নিচে যে বাজারটা আছে এখানে একদম মাছ মাংস থেকে শুরু কইরা তারপর হচ্ছে সকল ধরনের একদম টাটকা টাটকা সবজি নিয়ে হচ্ছে বসে। আর নদীর ওই পার থেকে যেহেতু চরের থেকে সব মানে ব্যবসায়ীরা হচ্ছে একদম টাটকা টাটকা সবজিগুলা নিয়ে আসে। আর এরপর আমরা একটু রোদ পোহানোর জন্য একটা ব্রেঞ্চে বসছিলাম। তারপর আমরা একটা চায়ের অর্ডার দিলাম। তো চার অর্ডারটা দেওয়ার অনেকক্ষণ পর, মোটামুটি একটু পরই হচ্ছে চাটা নিয়ে আসছে। আর এদিকে আমি একটু এই সাইডের প্রকৃতিগুলার ভিডিও করতেছিলাম, এই আর কি। আর এত মিষ্টি মিষ্টি রোদ লাগতেছিল, এত পরিমাণে ভালো লাগতেছিল কি বলবো। আর শীতের সকালবেলা তো আসলে রোদ পোহাইতে তো অনেক অনেক ভালো লাগে, এটা সবারই কম বেশি ভালো লাগে। তারপর দেখতে দেখতে আমাদের চা চলে আসলো। তারপরে এই যে আমরা সবাই হচ্ছে চা খাইলাম। তো এই তো আমার সুন্দর সকালবেলার একটা পরিবেশ। ও বাই the way, আমরা কিন্তু হচ্ছে আরো বেশ কয়েকটা পিঠা খাইছিলাম। খুব সম্ভবত আমরা হচ্ছে ওগুলার ভিডিও ক্লিপগুলো মানে নিতে পারি নাই, মানে এত পরিমাণের ভিড় ছিল দোকানগুলাতে, যার কারণে হচ্ছে আমি ওই ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই। তো তারপর এই তো আমাদের চা, আর আমার আর আমার বান্ধবীর এই যে চাগুলা দেখাইতেছিলাম। আর সকালবেলা পরিবেশটা ঠিক এই পরিমাণেরই সুন্দর ছিল, মানে কি বলবো, আসলে অনেক অনেক ভালো লাগে। আর সকালবেলা হাঁটাহাঁটি করলে আসলে মনটা অনেক ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করলে এটা আসলে শরীরের জন্য অনেক ভালো। কিন্তু আমরা যারা অলস আছি তারা তো অনেক লেট করে ঘুম থেকে উঠি। আর সকালবেলা ঘুম থেকে উঠে পার্কের দিকে গেলে অনেক রকমের চিত্র দেখা যায়। এদিকে অনেকেই হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছে। আর এক সাইডে হচ্ছে একদল লোক, তারা হচ্ছে এখানে ব্যায়াম করতেছিল। তো এরকম ব্যায়ামের বিভিন্ন রকমের গ্রুপ এখানে দেখা যায়। আবার এক সাইড দিয়ে দেখলাম হচ্ছে এই কি করতেছে এরা, হচ্ছে টিকটক ভিডিও করতেছে বা আরো হয়তো বা রিলস বানাইতেছে, এরকম কিছু একটা করতেছে। তো আমরা আইডিয়া করতেছিলাম। তো এই তো ছিল হচ্ছে আমার শীতের সকালবেলার একটা ব্লগ, যদিও আপলোড দিতে দেরি হয়েছে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।